আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি এবং মীরজা আব্বাস ওসমান হাদীর ঘটনায় ফেঁসে গেছে। মির্জা আব্বাসের নেতাকর্মীরা এবং মির্জা আব্বাস নিজে স্বয়ং কিছুদিন থেকে ওসমান হাদিকে বিভিন্নভাবে বিরক্ত করতেছিল, বিভিন্নভাবে হুমকি দিচ্ছিল যে মির্জা আব্বাসের আসন থেকে কেন ওসমান হাদি নির্বাচন করবে, আর ওর বয়স কম, ও এখনই কেন নির্বাচন করবে, এবং অতীতে কি ও কোনো ধরনের নির্বাচন করেছে, বাংলাদেশে কোনো নির্বাচনে অংশগ্রহণ করেছে, ইউনিয়ন পরিষদের একজন কাউন্সিলর হিসেবে অথবা সিটি কর্পোরেশনের একজন কাউন্সিলর হিসেবে নির্বাচন করেছে। এই প্রশ্নগুলি সরাসরি মির্জা আব্বাস ওসমান হাদিকে করেছে যে তুমি কি কখনো ইউনিয়ন পরিষদের কাউন্সিলর হিসেবে নির্বাচন করছো, কখনো সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর হিসেবে নির্বাচন করছো, তুমি কেন নির্বাচন করবা? তখন ওসমান হাদি জবাব দিয়েছিল যে আমি নির্বাচন করবো এই জন্য, আমি দেশের সেবা করব, জনগণের সেবা করবো, এই জন্য নির্বাচন করবো, এতে আপনার সমস্যা কোথায়? একজন নাগরিক তো দেশে যে কোনো জায়গা থেকে নির্বাচন করতে পারে। আমি এমপি নির্বাচন করব, প্রয়োজনে আমি জাতিসংঘের মহাসচিব হিসেবেও নির্বাচন করব, আপনার কি কোনো সমস্যা আছে? ওসমান হাদি এই জবাবগুলি একদম স্বয়ং মির্জা আব্বাসকে দিয়েছেন। মির্জা আব্বাস স্বয়ং এই প্রশ্নগুলি ওসমান হাদিকে করেছেন। এই জন্য গত শুক্রবার যখন ওসমান হাদিকে গুলি করা হয়, তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। ঢাকা মেডিকেলে নেওয়ার পর মির্জা আব্বাস যখন ওসমান হাদিকে দেখতে যায়, তখন এই যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের তোপের মুখে পড়ছে মির্জা আব্বাস এই কারণগুলির জন্য। এতদিন এগুলি গোপন ছিল, এগুলি প্রকাশ পায়নি। মির্জা আব্বাস এইভাবে ধরা খেয়ে গেল। মির্জা আব্বাস তো তার অধিকার নাই যে একজন মানুষকে এই দেশে যে কোনো নাগরিক পুরো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নির্বাচন করতে পারে, এটা তার অধিকার। মির্জা আব্বাসের তো এই অধিকার নাই যে তাকে প্রশ্ন করা, এবং এগুলি যে কোনো মানুষকে প্রশ্ন করলে এগুলি যে কোনো মানুষ খুব ক্ষিপ্ত হবে, রাগান্বিত হবে, এটা একদম স্বাভাবিক। এটা মির্জা আব্বাসকে করলেও তো করবে। এখন ওনার যে চারিত্রিক বৈশিষ্ট্য, ওনার যে সন্ত্রাসী মনোভাব, যে ওনার এখান থেকে আর কেউ নির্বাচন করতে পারবে না, ওই আওয়ামী লীগের মতো নির্বাচন হবে, ওনার এখানে উনি একজন প্রার্থী থাকবেন, পরে ওনাকে বিনা ভোটে নির্বাচিত ঘোষণা করবে, যেহেতু ওনার আর কোনো প্রতিদ্বন্দ্বী নেই। বাংলাদেশের নির্বাচনী আইনে আছে, যদি আপনার আসন থেকে আপনি একজন ভোট করেন আর যদি কোনো প্রার্থী না থাকে, তাহলে আপনাকে নির্বাচনের আগেই যখন প্রার্থিতা প্রত্যাহারের নির্দিষ্ট তারিখের পর গিয়ে আপনাকে প্রার্থী হিসেবে বিজয়ী হিসেবে ঘোষণা করবে। ওই যে আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করতো যে আমাদের এখানে আর কোনো প্রার্থী নেই, এবার তাকে ঘোষণা করে দিল যে উনি বিজয়ী। মির্জা আব্বাসের আর আওয়ামী লীগের চরিত্র এক, কারণ আওয়ামী লীগের চরিত্র সন্ত্রাসী, মির্জা আব্বাসের চরিত্র সন্ত্রাসী, কারণ এটাতে কোনো ভালো মানুষের চরিত্র না। তার এলাকার থেকে কে দাঁড়াবে এটা কি মির্জা আব্বাসকে জিজ্ঞেস করে দাঁড়াতে হবে?
এই ক্ষোভের আগুনে পুড়ছে মির্জা আব্বাস। এই জন্য ওই দিন মির্জা আব্বাসকে চরম অপমানিত করে ঢাকা মেডিকেলে ঢুকতেই দেয়নি ইনকিলাব মঞ্চের নেতারা, ওখান থেকে বের করে দিয়েছে ভুয়া ভুয়া করে, এবং তার গাড়ির উপরে উঠে স্লোগান দিয়েছে ওই দিন। সেনাবাহিনী না থাকলে হয়তো মির্জা আব্বাসের অবস্থাও অনেকটা শরীফ ওসমান হাদির মতো হতো, কারণ নেতাকর্মীরা যেভাবে খেপছে ইনকিলাব মঞ্চে, সেখানে একটা অঘটন ঘটে যেতে পারত। মির্জা আব্বাস সেদিন বেঁচে গেছে, তার ভাগ্য ভালো, সেনাবাহিনী ছিল এবং সেখানে পুলিশও ছিল, ওই জন্য বিএনপি ফেঁসে গেল। ওসমান হাদিকে গুলি করার পরদিনই ডক্টর ইউনূস বিএনপি, জামাত, এনসিপিকে নিয়ে যমুনাতে বৈঠক করলো এবং সেখানে সিদ্ধান্ত হলো পরের দিন ইনকিলাব মঞ্চের নেতৃত্বে সর্বদলীয় ঐক্যের একটা সমাবেশ হবে, যেখানে বিএনপি, জামাত, এনসিপি সহ সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। সেখানে বিএনপি ব্যতীত সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করছে, কিন্তু বিএনপিও করার কথা ছিল, বিএনপি আসেনি। বিএনপি না আসে ব্যাপক সমালোচিত হয়েছে বিএনপি, কারণ সেখানে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ গেছে, অনেক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা গিয়েছেন, অনেক শিল্পীরা গিয়েছেন, এই যে নাটকের যারা আছেন, চিত্রজগতে যারা আছেন, অনেকে এক কথায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাই গিয়ে একত্রিত হয়েছে, একটা মিলন মেলা হয়েছে ওখানে। সকল রাজনৈতিক দল যেমন অংশগ্রহণ করছে, সকল সাংস্কৃতিক সামাজিক সংগঠনগুলো সেখানে অংশগ্রহণ করছে, শুধু বিএনপি ছিল না। বিএনপি পরে গতকালকে বিবৃতি দিল কি, আমরা এই সমাবেশের সাথে ঐক্যমত পোষণ করছি, আমরা সেখানে যাইনি, সেখানে গেলে হয়তো কোনো ধরনের একটা খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে, আমরা এই জন্য যাইনি। এখন খারাপ পরিস্থিতি তৈরি কি, মির্জা আব্বাস বিএনপি তোপের মুখে পড়তে পারে, কারণ মির্জা আব্বাস এই যে ওসমান হাদিকে বিরক্ত করতে এবং হুমকি দিত, মির্জা আব্বাস নিজে দিত স্বয়ং এবং মির্জা আব্বাসের নেতা কর্মীরা দিত, এই তোপের মুখে আবারও বিএনপির নেতৃবৃন্দ পড়তে পারেন। এক। দ্বিতীয় হলো ওখানে গেলে কারণ সবাই ভারতের বিরুদ্ধে বক্তব্য দিবে, আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিবে, এবং এটাই স্বাভাবিক, এবং দিয়েছেও তাই। কারণ হলো ভারতে বসে এই পরিকল্পনাগুলি করা হচ্ছে আর বাংলাদেশে বাস্তবায়ন করা হচ্ছে। ভারত এগুলির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরং ভারতীয় রয়ের মাধ্যমে সবাই সন্দেহ করতেছে ভারতীয় আওয়ামী লীগ মিলেমিশে এই কাজগুলি করতেছে। কারণ এত দ্রুত নিখুঁতভাবে ওসমান হাদিকে যারা গুলি করলো তারা ভারতে নিরাপদে পালিয়ে গেল, এত দ্রুত এটা কোনো ধরনের রয়ের বড় ধরনের পরিকল্পনা ব্যতীত এইভাবে এত দ্রুত এত সহজে সীমান্ত পাড়ি দেওয়া কারোর জন্য সম্ভব না। তাইলে বোঝা গেল এখানে ভারত জড়িত, আওয়ামী লীগ জড়িত, আর বিএনপি ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো বক্তব্য দিবে না।
ওই জন্য বিএনপি সেখানে, এই দুইটা কারণে বিএনপি যায়নি। একটা হলো জনগণের তোপের মুখে পড়বে সেখানে, আরেকটা হলো ভারতের বিরুদ্ধে বক্তব্য দেবে। ভারতের বিরুদ্ধে বক্তব্য দিলে বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসতে পারবে না। এটা হলো বিএনপির হিসাব। বিএনপির নেতাদের চিন্তা ভাবনা হলো এটা। বিএনপির নেতারা এটা ভাবেনি যে এই দেশের জনগণের ভোটে আগামী দিন যদি ক্ষমতায় যেতে চায় তাহলে যেতে পারবে, নাহলে যেতে পারবে না। ভারত তাদের প্রভু। আওয়ামী লীগ যেমন ভারতকে প্রভু মানত, এখন বিএনপি তাদেরকে তাদের রাজনৈতিক প্রভু মানে। ভারত যেভাবে বলবে ঠিক সেইভাবে বিএনপি করবে। ভারত যেভাবে চাইবে বিএনপি ঠিক তাই করবে। যেটা আওয়ামী লীগ করছে গত 17 বছর, যে সেবা আওয়ামী লীগ ভারতকে দিয়েছে, ঠিক নতুন সেবাদাস পাইছে আওয়ামী লীগ বাংলাদেশে বিএনপিকে। এখন আওয়ামী লীগ নেই, এখন আওয়ামী লীগের বি টিম বিএনপি আছে বাংলাদেশে। এখন এই যে তারেক জিয়ার কথা বলেন, মির্জা আব্বাসের কথা বলেন, এখন এরা হলো বিএনপির ভারতের সেবাদাস। আগে বলা হতো শেখ হাসিনাকে ভারতের সেবাদাসী, এখন বিএনপি হলো নব্য সেবাদাস, ভারতের মোদির সেবাদাস। এই মোদির সেবাদাসরা বাংলাদেশে থেকে রাজনীতি করবে বাংলাদেশে, কিন্তু কথা শুনবে ভারতের। ভারতের কথা শুনে বাংলাদেশে রাজনীতি করবে, ক্ষমতায় যাবে, এটা স্বপ্ন দেখে, এটা দুঃস্বপ্ন হয়ে আসবে তাদের জন্য। এটা স্বপ্ন কোনোদিন দেখবে না। ওখান থেকে তো ভারতকে হুমকি দিয়েছে হাসনাত আবদুল্লাহ যে ভারতের সেভেন সিস্টার্স আলাদা করে দিবে ভারত থেকে, ভারত যদি ওখানে এইসব সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বাংলাদেশের বিরুদ্ধে যেসব ষড়যন্ত্র করতেছে ভারতে বসে, এই ষড়যন্ত্রকারীদেরকে যদি বাংলাদেশের হাতে হস্তান্তর না করে, শেখ হাসিনাকে যদি বাংলাদেশের হাতে হস্তান্তর না করে, আসাদুজ্জামান খান কামালকে যদি হস্তান্তর না করে বাংলাদেশের হাতে, তাহলে সেভেন সিস্টার্স আলাদা করে দেবে। মাহফুজ আলম আরও কড়া বক্তব্য দিয়েছেন, একটা লাশ পড়লে আরেকটা পড়বে। বিএনপি যে ওখানে গিয়ে তোপের মুখে পড়বে, বিএনপি এই কথাগুলি বলবে না, ভারতের বিরুদ্ধে বক্তব্য দিবে না। ভারতের বিরুদ্ধে বক্তব্য দিলে তা ওনারা ক্ষমতায় যেতে পারবেন না, আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিলে ওনারা ক্ষমতায় যেতে পারবেন না, সেই জন্য ওনারা যাননি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।